Meena video. Raju আম নিয়ে দৌড়াচ্ছে আর মিনা পিছনে রাজুকে তাড়া করছে। রাজু সামনে মিনা পিছনে, দৌড়াদৌড়ি আর লাফালাফি, দৌড়াদৌড়ি আর লাফালাফি, দৌড়াদৌড়ি আর লাফালাফি, দৌড়াদৌড়ি আর লাফালাফি। রাজু সামনে মিনা পিছনে, রাজু সামনে মিনা পিছনে। রাজুর থেকে মিনা আম কেড়ে নিল, আবার মিনার সামনে দৌড়াদৌড়ি শুরু করে দিল। মিনা সামনে রাজু পিছনে, মিনা সামনে রাজু পিছনে, দৌড়াদৌড়ি আর লাফালাফি, দৌড়াদৌড়ি আর লাফালাফি। মিনা সামনে রাজু পিছনে, মিনার সামনে রাজু পিছনে, মিনার সামনে রাজু পিছনে। কাটাকাটি করে দুজন ভাগ করে নিলাম। এবারে পরিষ্কার করতে থাকলো মিনা রাজু, আর মিনা আবার দৌড়াদৌড়ি শুরু করলো। ঘাসটাকে উঠিয়ে নিল, মিনা আবার দৌড়াদৌড়ি শুরু করলো। লাফালাফি আর দৌড়াদৌড়ি, লাফালাফি আর দৌড়াদৌড়ি। ঝুড়ি ভরা আম ছিল বোধহয়, সেটাকেও নিয়ে নিল। দৌড়াদৌড়ি লাফালাফি, দৌড়াদৌড়ি লাফালাফি। এবার গরুর উপর উঠলো মিনা, ঘুড়ি ধরে নিল, আর ঘুড়ি ধরতে পারেনি, ঘুড়িটা ধরে নিল মিনা। না, ঘুড়িটা ধরে নিল। এবারে আবার যেতে থাকলো মিনা, গরুটাকে ধরতে হবে মিনার।
গরু সামনে মিনা পিছনে, গরু সামনে মিনা পিছনে। মিনার গরুটাকে ধরার জন্য মিনার পিছনে দৌড়াচ্ছে, গরু সামনে আর মিনা পিছনে দৌড়াচ্ছে, গরু সামনে দৌড়াচ্ছে, মিনা পিছনে দৌড়াচ্ছে, গরু সামনে মিনা পিছনে, গরু সামনে মিনা পিছনে, গরু সামনে মিনা পিছনে, মিনা পিছনে গরু সামনে। এবার মিনাকে আম পাড়তে হবে। এই হলো আম পাড়া শেষ। আজকের আজকের গল্প এখানেই শেষ বন্ধুরা, আবার নতুন গল্পে দেখা।